যানজট সমস্যার সমাধানে পদক্ষেপ নিতে চলেছে মেখলিগঞ্জ পৌরসভা। মেখলিগঞ্জ শহরে যানজট সমস্যার সমাধানে বড় পদক্ষেপ নিতে চলেছে মেখলিগঞ্জ পৌরসভা। মেখলিগঞ্জ পৌরসভার কনফারেন্স হলে এই বিষয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জের ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্জীব ঘোষ, মেখলিগঞ্জ PWD Teesta bridge construction assistant engineer Samad Ali, Mekhliganj থানার ওসি মণিভূষণ সরকার, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু তথা হিসেব রক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী সহ অন্যান্যরা। মেখলিগঞ্জ শহরে পার্ক মোড় থেকে পূর্বপাড়া এলাকাকে যানজট মুক্ত রাখতে টোটো চালকদের উক্ত এলাকায় না দাঁড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্থানীয় টোটোগুলিকে নম্বর দেওয়া হবে। বাজারে গ্রামীণ ব্যাংকের সামনে একসময় একটি বাস নির্দিষ্ট সময়ের জন্য দাঁড়াবে। ম্যাজিক গাড়ির ক্ষেত্রেও সেই নিয়ম মানতে হবে। অন্য সময় টোটো গাড়ি সব আমন্ত্রণ ভবন এলাকায় থাকবে। পাশাপাশি প্রতিটি বাসকে নতুন টার্মিনাসে প্রবেশ করতে হবে। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
মেখলিগঞ্জের একটা অন্যতম মূল সমস্যা ছিল ট্রাফিকের সমস্যা, যে যানজট সমস্যা। আমি নতুন চেয়ারম্যান হওয়ার পরে প্রথম আমরা বিওসিতে বা পাবলিক কথা দিয়েছিলাম যে আমরা এই যানজট সমস্যা খুব তাড়াতাড়ি মুক্ত করব। এই নিয়ে কালকে আমরা পুলিশ প্রশাসন, মহকুমা প্রশাসন ও পৌর প্রশাসন সবাই মিলে আমরা একটা বা আর হচ্ছে আমাদের ট্রাক, আমাদের ম্যাজিক বাস আর টোটো ইউনিয়ন, এদেরকে নিয়ে আমরা একটা মিটিং করি পৌরসভা মিটিং কনফারেন্স হলে। সেই মিটিংয়ে কিছু সিদ্ধান্ত হয়, সমস্যাগুলো তুলে ধরা হয় এবং কিছু সিদ্ধান্ত হয় যে আমাদের মেখলিগঞ্জ পূর্বপাড়া ব্রিজ থেকে আমাদের মেখলিগঞ্জ পার্কের যে মোড় পর্যন্ত, এই মোড়ে কোনো রকম কোনো টোটো পার্কিং করতে পারবে না, তারা রানিং অবস্থায় তাদের বের হতে হবে এবং অন্যান্য একগুচ্ছ পরিকল্পনা নেওয়া হয়। আমরা মাইকিং করব, আজকে থেকে মাইকিং করব জনগণকে আমাদের জানানোর জন্য সকলকে। আর খুব তাড়াতাড়ি পদক্ষেপ গ্রহণ করে এই জিনিসটা কার্যকরী করা হবে।